ইব্রাহিম আলাইহিস সালাম ডাকতে বলে, পতি আবার কেন জিকির বন্ধ করে দিলাম? বলে, হুজুর পারিশ্রমিক শেষ, আমার জিকির শেষ। যদি আপনি পারিশ্রমিক বেশি দেন বিনিময় আমি জিকির শোনাবো। ডাক দে কয়, কি দিব রে? কয়, আপনার যত সম্পত্তি আছে, বাড়ি গাড়ি যা কিছু আছে, যদি আমার লেখা দেন, দিয়া দেন, তাহলে আমি জিকির শোনাবো। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দে কয়, পতি আমি আমার যত সয় সম্পত্তি সব তোমারে দিয়ে দিলাম, শুধু মাওলার জিকির শুনতে চায়। আল্লাহর পাগলেরা, আল্লাহর প্রেমিকেরা দুনিয়ার মুখাপেক্ষী নয়, আল্লাহর প্রেমিকেরা আল্লাহর মুখাপেক্ষী। দুনিয়ার প্রেম করেছে মাওলার সঙ্গে, দুনিয়ার চিন্তা করে না, বাড়ির চিন্তা করে না, নারীর চিন্তা করে না। এই পাগলগুলোর ভিতরে শুধু আল্লাহ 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 জিকির জারি হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। সব দিয়ে দিছে, সবগুলো নিয়ে জিকির শুরু করেছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমিন বলেন। জিকির বন্ধ হয়ে গেছে। কয় ইব্রাহিম ডাক দে কয়, পথিক রে আবার জিকির কেন বন্ধ করে দিলাম? কয়, হুজুর পারিশ্রমিক যেটা দিছেন এটা শোধ হয়ে গেছে, আর জিকির করতে পারতাম না, পারিশ্রমিক দেন। ডাক দে কয়, পথিক রে আমার তো কিচ্ছু নাই, আমার দেওয়ার মতো কিচ্ছু নাই রে। ও পতি, যা ছিল সব তোমারে দিয়ে দিলাম, আমি সব দুনিয়ার কোন মুখাপেক্ষী নাই। মাওলারে ডাকলে শান্তি পায়, মাওলারে ডাকলে আমার মন ভরে যায়, জিন্দা হয়ে যায়। পতি তুমি একটা কাজ করো, এই গাই এবং বকরিগুলো পালন করতে যাই একটা রাখালের প্রয়োজন, আমারে তুমি তোমার বাড়ির রাখাল রাখো, খাবার চাই না, পড়তে চাই না, শুধু একটু জিকির শোনাবা, তোমার বকরিগুলো আমি লালন পালন করব, তোমার গাভীগুলো আমি লালন পালন করব, আমারে তুমি রাখাল হিসেবে তুমি রেখে দাও রে পতি। এর পতিকে একটা চিৎকার মেরে বলে, হুজুর আমার ভুল ভ্রান্তি মাফ চাই আপনার কাছে, আমি কোনো মানুষ নয় রে, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরিল, আমি এসেছিলাম আপনাকে পরীক্ষা করতে, এখন আমি হার মেনেছি, আপনি জয় হয়েছেন। নবী গো, আপনি দুনিয়ার মুখাপেক্ষী না, আপনি মাওলার মুখাপেক্ষী। আজকাল ধন সম্পদ দেয়া পরীক্ষা করে, তুই বান্দার হক আদায় করতে পারিস নাই, দশতলা বাড়িতে বাস করিস, গাছতলা না খেয়ে আছে খবর নিতে পারিস নাই রে মুসলমান। এ আমার আল্লাহ পরীক্ষা করে আপনার ধন সম্পদ দিয়া, টাকা দিয়া পরীক্ষা করে, ক্ষমতা দিয়া পরীক্ষা করে, তোমাকে মেম্বার চেয়ারম্যান বানাইয়া আমার মাওলা পরীক্ষা করে, দেখি বান্দা মানুষের হক নষ্ট করে কি না আদায় করে গো। যখন তুমি দুনিয়ার মধ্যে ক্ষমতা পাইয়া অপব্যবহার করলা, এই দুনিয়ার মধ্যে সম্পদ পাইয়া এটা তুমি নষ্ট করলা, মাওলার পথে ব্যয় করলা না। বান্দারে পরীক্ষা করে আমার আল্লাহ, এই পরীক্ষায় যারা পাশ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রয়েছেন ওই জান্নাতের দরজাগুলো খোলা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। পথিক ডাকতে কয়, হুজুর, আমার আল্লাহ বলেছিল জিবরিল রে, আমার ইব্রাহিম দুনিয়ার সম্পদের জন্য আমার ভালোবাসে না। আরে দেখেছি শীতের রাত্রে কত বুড়া মানুষগুলো আযান যখন পড়ে যায় ঘরে থাকতে পারে না, ওযু করে মসজিদে চলে যায়। আরে কোটি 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 পায়ে মসজিদে চলে যায়। ওই মানুষটা নামাজ সারে না, হালাল খায়। ওই মানুষটা কত কষ্ট করে, মানুষকে কষ্ট দেয় না। এই ইমানি পরীক্ষা দুনিয়ার মধ্যে মুসলমান, এই চল্লিশ বছর আশি বছরের জিন্দেগি পাইয়া আমি আপনি কি করলাম? আমি আপনি একবারও কি চিন্তা করি না চলে যেতে হবে দুনিয়া ছেড়ে, এই ভবের মায়া ছেড়ে চলে যেতে হবে। এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। সেই দেশের যাত্রী আমরা। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওই দেশে যাওয়ার আগে আমাদের ইমানকে মজবুত করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমিন।